সাতজন মামারা এইদিকে আছে পিছনে। মুসি নাকি?
হ্যাঁ, মুসি বলে এটা।
এইসব বেগুনগুলো হাটে তিন টাকা কেজি বেচে।
যে খুব স্পেশাল কিছু আছে, ঐতিহাসিক একটা জায়গা আমাদের তেরোঘরিয়া বিল।
এই যে সরিষা ফুলের একটা সেন্ট,
মাঠ ভ্রমণে এসছে আজকে। আর
মাছ ধরে নিয়ে গেছিলাম আন্ডারের মধ্যে, মনে আছে?
কুকুরের কাটানো দিয়েছিস তুই।
হ্যাঁ।
এই ও তুই একাই খেয়ে নিল।
এই বাচ্চাটার হচ্ছে আপনার পিছনকার পায়ে হয়তোবা কোনো সমস্যা আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে বিকেল বেলাতে যাচ্ছি তেরোঘরিয়া বিল, আর এখন আসি হচ্ছে ফতেপুর ব্রিজের উপরে। আর মোটামুটি আকারে বিকেল বেলার পরিবেশটা খুব ভালো লাগে শীতের সময়। আর এখন যেহেতু আপনার ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে কিন্তু খুব কম লোকই মোটরসাইকেল নিয়ে বিকেলে ঘুরতে বের হয়, কারণ এই সময়টাতে কিন্তু আপনার প্রচণ্ড ঠান্ডা পড়ে। আজকে হচ্ছে ডিসেম্বরের উনিশ, আর আমাদের সামনে বান্দা বট গাছ এইটাকে বলা হয়। আমরা চলে যাব আস্তে আস্তে তেরোঘরিয়া বিলের দিকে। এটা হচ্ছে আপনার বিলের সাইড। আজকের বিকেলটা অনেক মজা করব, আমাদের সাথে আমাদের মামারাও আসতেছে ওই দিক দিয়ে। তো মোটামুটি আকার আজকের দিনটা অনেক স্পেশাল হবে, অনেক মজা হবে। আর স্পেশালি আমার বন্ধু এসছে ঢাকায় থেকে, আমার বন্ধু আলিফ। ঢাকা শহরের পচা বাতাস খেয়ে খেয়ে সে বিরক্ত, তাই হচ্ছে তাকে একটু গ্রাম সাইডে ঘুরতে নিয়ে আসলাম। আর গ্রাম সাইড বলতে আমরা এখন অবস্থান করছি তেরোঘরিয়া বিল। তেরোঘরিয়া বিল হচ্ছে আমাদের অনেক এক আবেগের জিনিস। আমরা অনেকবার গোসল করেছি ছোটবেলায়, মাঝে মধ্যে আসতাম গোসল করতে। মোটামুটি আকারে অনেক স্মৃতি আছে আমাদের তেরোঘরিয়া বিলে। আর বিকেলের ভিউটা একবার দেখেন, সূর্যের আলোটা পানিতে পড়াই অস্থির একটা ভিউ আসতেছে, খুব ভালো একটা দৃশ্য, আসলে মনোরম পরিবেশ। তেরোঘরিয়া বিলে কিন্তু আমরা এর আগেও অনেকবার এসেছি, কিন্তু এত সুন্দর পরিবেশ আমি দেখিনি। আজকে যেহেতু শীতের বিকেল, আপনার হালকা হালকা ঠান্ডা হাওয়া বইছে। আর গরমকালে আসলে হয়তো বা আরো বেশি ভালো লাগতো, কারণ এখন যে হিমেল হাওয়াটা, এটা হচ্ছে গরমকালের জন্য খুব একটা পারফেক্ট ব্যাপার স্যাপার। আর এখন কিন্তু আপনার বিলে কোনো লোকজন নাই। আর এই পাশে হচ্ছে দুইটা নৌকাতে আপনার এই যে খৈল বলে যেটাকে, খৈল পচাতি দেওয়া আছে আপনার মাছের জন্য খাবার আর কি। এটাতে হচ্ছে খৈল পচা। আর এই দুইটা নৌকা কিন্তু ফাঁকা, দুইটা নৌকাই ফাঁকা। আর ওই তিন নাম্বারটার নৌকাটাও ফাঁকা, ওইটা হচ্ছে আপনার ক্যাথা বালিশ আছে, রাত্রে আপনার পাহারা করে। আর এখানে হচ্ছে আমাদের সামিউল বাবু বিস্কুট খাওয়াচ্ছে, এই যে কুকুরের ছোট ছোট বাচ্চা পেয়েছে ও।
এই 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 তুই নে,
সামিউল, তোমার কি এই যে কুকুরের বাচ্চা কি তোমার ভালো লাগে?
অনেক ভালো লাগে। আয় নে, তুই নে, তুই নে, নে।
তো আমাদের সামিউল বাবু এই যে চারটা কুকুরের বাচ্চা পেয়েছে, চারটা কুকুরের বাচ্চাকে বিস্কুট খাওয়াচ্ছে, এনার্জি প্লাস বিস্কিট।
আরে ও তো একাই খেয়ে নিল। এই তো হইছে, তোকে আর খাওয়া লাগবে
শিশিরের জন্য আর আমার জন্য দুইটা রাখ,
এখানে দুটো অ্যানিমেল আছে।
আলিফের জন্য একটা রেখে দে।
এটা নে।
আমি খাবো না ভাই।
এই ভাই, আপনি কি বিস্কিট খাবেন?
হ্যাঁ, বিস্কুট খাবো।
এই সামিল, আলিফ তুমি কি বিস্কুট খাবা?
না, আমি বিস্কুট খাবো না, আমি অ্যানিমেলের মধ্যে পড়ি না।
ও না, এটা তো হচ্ছে এনার্জি প্লাস, এটা তো ভালো বিস্কিট।
আলাদা হয়েছে অ্যানিমেলের জন্যই।
ও, এটা কুকুরের হক, এই জন্য আপনার হচ্ছে আমরা কুকুরকে খাইয়ে দিচ্ছি। আর এই বাচ্চাটার হচ্ছে আপনার পিছনকার পায়ে হয়তোবা কোনো সমস্যা আছে, যে পিছনে খাড়া হয়ে আপনার দাঁড়াতে পারছে না। তোর মা বলছিল তুই নাকি কুকুর পুষতি ছোটবেলায়, এটা কি সত্যি কথা?
ওর নাম ছিল রাজা।
বল,
হ্যাঁ, কুকুর আমি পুষতাম তো।
এটা কি মদ্দা না মেদ্দি?
না, মদ্দাই ছিল।
মদ্দা কুকুর পুষতি,
পরে কাটান দি স্বাভাবিক করা হয়েছে।
কুকুরের কাটানো দিয়েছিস তুই, বিশাল ব্যাপার।
হ্যাঁ,
আমাদের শিশির বাবু আপনার কুকুরের কাটান দিয়ে তারপরে সে পুষেছে কুকুর। তো যাই হোক, আমরা আমরা আসলে এই যে ঐতিহাসিক একটা জায়গা আমাদের তেরোঘরিয়া বিল,
কাটান দিলে কুকুর পরিষ্কার থাকে। ঐতিহাসিক।
আমরা তেরোঘড়ি বিলে এসেছিলাম নৌকায় চড়বো বলে, কিন্তু হচ্ছে আমাদের এই বন্ধু সাঁতার পারে না, যেই যেই কারণে সে নৌকায় চড়বে না এবং হচ্ছে আমাদেরকেও চড়তে দেবে না।
না, আমার সমস্যা নাই, আমি ডুববো না।
আর আমাদের আলিফ বাবু কিন্তু সাঁতার মোটামুটি পারে।
আমরা তো এখানে পুকুরের মধ্যে একবার ওই যে গোসল করছিলাম, মাছ ধরে নিয়ে গেছিলাম আন্ডারের মধ্যে, মনে আছে?
হ্যাঁ আমরা, হ্যাঁ দাদা, আমি তুমি, হ্যাঁ অনেকজন এসেছিলাম কিন্তু সেই দিন।
এদিকে এদিকটাতে বসতাম আমরা।
আর এইদিকে কিন্তু বসার প্লেসও আছে, বসার প্লেসটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। এই জায়গাটা অনেকেই চেনেন, অনেকেই আসেন, নতুন কিছু না, জাস্ট দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে এখানে দেখার কিছু নেই আসলে। এই জায়গাটা হচ্ছে খুব শান্তশিষ্ট মনোরম একটা পরিবেশ, এটাই হচ্ছে এখানকার আকর্ষণ। তাছাড়া যে খুব স্পেশাল কিছু আছে বা আকর্ষণীয় কোনো জিনিস আছে আসলে কিন্তু না। আকর্ষণীয় জিনিস বলতে এই নৌকা, কিন্তু হচ্ছে নৌকা যেহেতু মাঝি নেই, মাঝি না থাকার কারণে হচ্ছে আমরা নৌকাতে আজকে চড়বো না, আমরা এখানে থেকে অন্য জায়গায় চলে যাব আমাদের পরের গন্তব্যস্থলে। তেরোঘরিয়া গোরস্থান, আর পাশে হচ্ছে একটা নতুন মসজিদও হয়েছে। আর এটা হচ্ছে আমাদের লিখন মামার বাসা। আমাদের সাথে আরও কিছু লোক অ্যাড হবে, তাদের সাথে পরিচয় করে দিচ্ছে আপনাদের। আমাদের সাথে আমাদের স্বাধীন মামা যুক্ত হয়েছেন। আমাদের তো আমরা হচ্ছে বাসা থেকে এসেছিলাম চারজন, আমার সাথে হচ্ছে আমার তিন মামা এসেছে। এখন আমরা সংখ্যায় হয়ে গেছি সাতজন, মামারা এইদিকে আছে পিছনে। আমরা হচ্ছে এই এই মাঠে হচ্ছে আমাদের এই যে
যায় পেঁয়াজ ক্ষতি হয়ে গেছে, পেঁয়াজটা খুব একটা ভালো করতে পারিনি, আগামী বছর ভালো হবে ইনশাল্লাহ।
মাঠ ভ্রমণে এসছে আজকে। আর আমাদের সাথে হচ্ছে আছে অনেকে, আমার মামা আছে, আমার বন্ধু আলিফ আছে, শিশির আছে। তো মোটামুটি আকারে এই মাঠে কিন্তু অনেক ধরনের আবাদ হয়। মামা কি অবস্থা?
খুব ভালো মামা।
ভালো অবস্থা মামা?
হ্যাঁ হ্যাঁ, ভেরি ভেরি গুড।
ও সামিউল কি অবস্থা এখন তো এই যে শীতের শীতের বিকেল, তোমার কেমন লাগতেছে বলো?
অস্থির পরিবেশ, অস্থির
অস্থির পরিবেশ। আমরা আসলে সামনে হচ্ছে একটা মাচা আছে, আমাদের আসলে গন্তব্যস্থল হচ্ছে সামনে মাচা, মাচাটাই হচ্ছে আমরা যাব, আমরা মাচাটাকে হচ্ছে এক্সপ্লোর করব। পার্সোনালি আমার গ্রামের পরিবেশটা অনেক পছন্দ, কারণ গ্রামে হচ্ছে আপনার যে কোলাহল, গাড়ির শব্দ, গাড়ির হরেন, এইগুলো হচ্ছে একদম নাই বলতে গেলেই চলে। কারণ আমার বাসা বাস স্ট্যান্ডের সামনে, সকালবেলায় অনেক কোলাহলে আমার ঘুম ভাঙে, এই জন্য মাঝে মধ্যে গ্রামের এরকম শান্ত পরিবেশে চলে আসি মনটাকে একটু শান্ত করার জন্য। আপনারাও আসবেন, গ্রাম সাইডে ঘুরবেন, আপনাদেরও ভালো লাগবে। কারণ হচ্ছে প্রকৃতি হচ্ছে অন্যরকম একটা জিনিস, প্রত্যেকটা মানুষেরই কিন্তু আপনার প্রকৃতির সাথে একটা প্রেম আছে। মনের সাথে প্রকৃতির যে প্রেম, সেটা যদি আপনি অনুভব করতে না পারেন তাহলে কিন্তু হচ্ছে আপনার লাইফটাকে আপনি উপভোগ করতে পারবেন না।
আমি গ্রামে এসেছি, আমি আকাশকে ভুলে এসেছি।
জুম করে মার মামা।
যা মন্ত্রী সাহেব ডাকছি তোকে, দাঁড়াই যা।
সোজা সোজা সোজা।
ও কালা কলা তলায় আমরা সপ্পু।
সাঁকো আছে রে সাঁকো আছে, পারে যাওয়া যাবে।
আমরা আসলে মূলত যেই দৃশ্যটা দেখার জন্য এত দূর এসেছি, সামনে হচ্ছে আপনার ভৈরব নদী। আমাদের মামারা সব সামনে আছেন, ওনারা হাঁটতে হাঁটতে যাচ্ছেন। মামা অনেক হাঁপাই গেছি আমি। এই যে আমাদের শিশির বাবু, স্বাধীন বাবু আছে আমাদের সামনে। ভাই এটা কি আপনার হাতে?
ভাই এটা কলা কলা গাছ দেন কান্দি পড়েছে, কান্দি মুসিটা হচ্ছে ভেঙে দেওয়ার মতন হয়ে গেছে অবশ্য।
এটা কি মুসি নাকি?
হ্যাঁ মুসি বলে এটা ভেঙে, এটা ভেঙে দিতে হয় বুঝছেন। এটা ভেঙে দিলে আপনার এগুলো আরো মনে করেন মোটা হবে, পুষ্ট হবে, সুন্দর হবে। আর এটা থাকলে আপনার হবে না।
এটা কি, এটা কি কলা ভাই?
এটা মনে হয় দুধ সার, দুধ সার বুঝেছেন। এটা এটা হচ্ছে কালীকুমার বুঝেছেন ভাই।
কালীকুমার বলতে?
হ্যাঁ কালীকুমার কলা নাম হচ্ছে, নাম হচ্ছে কালীকুমার। এটা
ও
আমি হচ্ছে কালো কুমার,
কালী কালীকুমার এটা দুধ সার, এটা
এটা দুধ ঝাড় মামা। মামা ওইদিকে একটা বাইশ ছড়ি আছে, আসেন আসেন আমার সাথে আসেন।
একটু
বাইশশো
বাইশ ছড়ি
বে হেভি বড় ভাই,
মামা, এদিক দিয়ে তো দেখা যাচ্ছে না, নিচ থেকে দেখাতে হবে, মানে এখানে
নিচে টাকা হবে।
আচ্ছা, নিচে পড়ে যাচ্ছে।
বিপজ্জনক।
আপনি একটু বেগুন সম্পর্কে একটু কিছু বলেন দিনি মামা।
এই যে যেমন এটা যে পোকালা বেগুন, আর এটা এই যে খাওয়া বেগুন।
সাদা
এসব বেগুন গুলা হাটে তিন টাকা কেজি আছে।
আর পাখিতে খেয়ে ফেলেছে ইতে
আর আর একটা ভালো বেগুন দেখাচ্ছে আপনাকে, গাছে তো ভালো বেগুনই নেই।
কিলি ফুটকি পাখিতে।
এই যে মামা, এটা হচ্ছে পেটাঙ্গা, তেলাকুচু যেটা বাংলায় বলেন, ইংরাজি পেটাঙ্গা আর বাংলায় তেলাকুচু।
তেলা কিছু, তেলা কিছু বলে, তেলা কিছুর নাম
এটা যে আপনার টিয়া পাখিতে খুব খায়, তার জন্য এটা আপনি নিয়ে যান, আপনি এই যে বাড়িতে নিয়ে গিয়ে আপনার পাখিকে দেবেন, ছোট ছোট পাখিকে। দেন তেজপাতা গাছ, ওই দেখেন দেখেন ওই দেখেন।
কই মামা? আরে এটা তেজপাতা গাছ না, এটা হচ্ছে আপনার অর্জুন গাছ।
হ্যাঁ হ্যাঁ তেজপাতা গাছ।
না তেজপাতা?
অর্জুন
দেখি তো তেজপাতার মতনই মনে হচ্ছে।
তেজপাতা অনেকটা দেখেন না, তেজপাতাই তো
আরে না, অর্জুন।
অর্জুন না।
আর এটা এটা।
আরে ইউক্যালিপটাস। হুম।
আলিফ দাদু, গ্রামের পরিবেশে তোমাকে হচ্ছে আজকে ঘুরতে নিয়ে এসেছি, তো তোমার কিরকম ফিল হচ্ছে?
হুম। অনেকদিন পর যখন মানে বড় বড় বিল্ডিং কাঠামো দেখার পরে যখন প্রাকৃতিক পরিবেশে আসি, এই যে ভিউ, এই যে সরিষা ফুলের একটা সেন্ট, হ্যাঁ, যে সুবাস বাতাসের সাথে, হ্যাঁ, একটা যে প্রাকৃতিক যে বাতাস, এগুলা আসলে অন্যরকম অনুভূতি। প্রাকৃতিক পরিবেশ, হুম, মাটির মাঝে আসার পরে একটা অন্যরকম অনুভূতি।